দীর্ঘদিন পর বাংলার আকাশে আবার দেখা দিল মেরু তারা। জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম রূপকার হেফাজতি মাহফুজ এখন দুঃখিত। হিজবি ভুইয়া সদস্য মাহফুজুর আলম একটি দীর্ঘ ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। তা এত দীর্ঘ যে আমি কিছু গুরুত্বপূর্ণ অংশ আপনাদের সামনে তুলে ধরতে চাই। তিনি বলেছেন, জুলাইয়ের বিপ্লবী ছাত্ররা কেন মব নয়? কিন্তু প্রশ্ন হলো, যারা তখন মাঠে ছিল, BNP, জামায়াত, এনসিপির নেতাকর্মীরা, তারা কি মাহফুজ আলমের পারিবারিক আত্মীয়? তারা তারেক রহমানের ভাই নাকি জামায়াতের প্রিয় সন্তান? আপনি এখন বলছেন ছাত্ররা মব নয়, তাহলে যারা আগুন লাগালো, হত্যা, ধর্ষণ করলো, তারা কারা? মব তো সেই গোষ্ঠী যারা প্রতিশোধ পরায়ণ মানসিকতায় আন্দোলনের নামে দেশকে ধ্বংস করেছে। মানবাধিকার আর গণতন্ত্রের কথা মুখে বলেছেন। জুলাই আগস্টের সেই উগ্রপন্থী আন্দোলনে তো এসবের ছিটেফোঁটাও ছিল না। আওয়ামী লীগ আওয়ামী লীগের ভুল বা অপরাধের বিচার আদালতের কাজ, গণপিটুনি নয়। আপনারা আন্দোলন করেছেন, তারপর ক্ষমতার চেয়ারে বসে আছেন, এগারো মাসে বিলাসবহুল জীবনে অভ্যস্ত হয়েছেন। যারা রাত দিন না খেয়ে আন্দোলন করেছে, ফকিরের মতো কাটিয়েছে, এখন তারা কি আপনাদের মতো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ব্যবহার করে? এখন বলছেন আমরা দায় নিচ্ছি না, ওরা মব। এটা তো চরম ভণ্ডামি। জুলাই বিপ্লব ছিল অলৌকিক, তারা নিজেরাই জানে এটি এক ধরনের প্রতারণা ছিল। এই বিপ্লব আসলে ছিল একটি ডিপ স্ট্যাটাস, পরিকল্পিত রঙিন বিপ্লব, যেটা একাধিকবার ফারহাদ মাজহার নিজে বলেছেন। আপনাদের বিপ্লব অস্ত্রধারী আন্দোলন ছিল, এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। আর এখন মানুষ বুঝে গেছে এটি ছিল ভণ্ডামি, প্রতারণা। নাহিদ রংপুরে গিয়ে বলেছে, শেখ হাসিনাকে জানিয়ে দিন আমরা মানি না। কে আপনি? কোন দলের আহ্বায়ক? এনসিপি? এখনো রেজিস্ট্রেশন নাই, প্রতীক নাই, আর আপনি ভারতের সাথে যুদ্ধের হুমকি দিচ্ছেন। আপনাদের সম্পর্কে ভারতের গোয়েন্দা সংস্থাগুলো সব জানে। দেখবেন সময় এলেই ভারত দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সব ফুরিয়ে আসছে, সময় নেই ভাই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।